হ্যালো বন্ধুরা, আজ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। চলো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখো। আজ আমরা কোথায় চলে এসেছি বলো তো? আমি আর দিদি তো প্রচণ্ড হাসছিলাম একটা কারণে। এখানে একটা গোবর পড়েছিল, সেই কারণেই হাসছিলাম। দিদি বলেছিল তোকে 500 টাকা দেবো, গোবরটা তোকে মারাতে হবে। আমি বলেছিলাম মারাবো। তারপরে ও কি বলে জানো, বলছে আমি দেবো না, জানি টাকাটা দিতে হবে। আমি তো বলেছিলাম যে নদীর জল থেকে হচ্ছে যে ধুয়ে নিয়ে চলে আসবো খালি পায়ে, তো শুনলো না। যাই হোক, ওই কাণ্ডটা বাদ দাও, তোমাদেরকে একটা জিনিস দেখাই। আজকে আমাদের মানে নদীতে জল বাড়ার কারণে উদয়নপুরে কতটা ভিড় হয়েছে দেখো, ব্রিজটায় পুরো লোকজনের ভর্তি হয়ে গেছে। জল বেড়ে যাওয়ার কারণে সবাই দেখো কত লোকজন এসছে, প্রচণ্ড ভিড় হয়েছে। এত লোক তো মানে আমিও দেখিনি, প্রচুর ভিড় হয় আমাদের বন্যা এলে, মানে আসবো আসবো এরকম সময়। তো দেখতেই পাচ্ছ কত লোক ভিড় করেছে। আর ফুচকার দোকানে তো ভিড়ে ভর্তি, ফুচকা আমরা খেতেই পেলাম না চারদিকে ঘুরে। তো আমরা ব্রিজের নিচে চলে এসেছি, তোমাদেরকে জলটা দেখাবো বলে। দেখো ব্রিজের নিচে এসে তো দেখতেই পাচ্ছ তোমরা কতটা পরিমাণ জল বেড়েছে। তো আমরা তো ভয়ে ছিলাম যে বন্যা আসবে কি আসবে না, বন্যা চলে এলে তো সবারই সমস্যা। যাই হোক, লাস্টে দুদিন পর জলটা অনেকটাই কমে। তো জল দেখতে এসে আমরা তো ভেবেই নিয়েছিলাম বন্যা হয়তো হয়েই যাবে, কারণ আরেকটু জল ছাড়লেই বন্যা এসে যাবে, আমাদের বাড়ি ফাড়ি ডুবে যাবে, এরকম অবস্থা ছিল। যাই হোক, শেষ পর্যন্ত দুদিন পর কমে গেছে অনেকটাই, অনেকটাই শান্তি পেয়েছি। তো এবার দেখো বাড়ি যাওয়ার দিকে রওনা হচ্ছি, আর লোকজনের ভিড়টাও প্রচুর রয়েছে। আর আমরা একটা এখানে মিনি ব্লগ বানাচ্ছিলাম, তো সব কিছুই বানানো হয়ে গেছে। তো আমরা এখন বাড়ি যাব। আর দেখো চারদিকটা সবুজ সবুজ হয়ে যাচ্ছে, গাছপালাগুলো কত সুন্দর লাগছে বৃষ্টির কারণে। আর ব্রিজের কতটা লেয়ার জল বেড়েছে তোমাদের সামনে থেকে আমি ভিডিও করে দেখালাম। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা, প্রায় 10.5-এর ওপর চলে গেছিলো, 11 পয়েন্ট এম চলে গেছিলো। তো আর দেখো ব্রিজের ওপরে মানুষগুলোকে একদম ছোট ছোট পুতুলের মতো লাগছিল। তো আমরা ব্রিজের সাইডেও এসেছি। তার